কি অবস্থা ভাই ও বোনেরা, তো আপনাদের জন্য আমি নতুন একটা টিপ এন্ড ট্রিক্স নিয়ে আসছি বিয়ারিংকে স্লো ভার্সেস স্কোয়াড খেলার জন্য। তো আমি স্টার্ট দিয়ে দিয়েছি, তো খুব শীঘ্রই স্টার্ট মানে ম্যাচে ঢুকাই দিবে। তো আমি একটা ইমোট দিয়ে নেই, তার সাথে সাথে ম্যাচে ঢুকাই দিল অবশ্য।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
তো আপনারা কি করবেন, লবিতে যাওয়ার পর দেখে নেবেন লবিতে কীরকম কীরকম প্লেয়ার আসছে। তো আমি দেখতেছি, তো তেমন কোনো প্লেয়ার আসে নাই বলতে গেলে। তো এখন আমি সামনে একটা মেয়ে দেখতে পাইছি অবশ্য।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
যাই হোক, এখন আমি মেয়েটার সাথে একটু ভাব নিতেছিলাম, বাট মেয়েটা আমার থেকে দূরে দূরে যাইতেছে, মনে হয় আমি তাকে <clears throat> যাই হোক আর বললাম না। তো ম্যাচে একটা বানি পড়ছে অবশ্য, ব্লু বানি। দেখি ব্লু বানি দেখি আমি <clears throat> মেরে ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। তো ম্যাচ এখন কই নেওয়া যায় অবশ্য, আমি পিক ছাড়া নামি না, বাট আমি যেহেতু স্লো ভার্সেস স্কোয়াড খেলতেছি সেহেতু আমি অবশ্যই ব্লু জোনে নামবো, because blue জোনে এই যে ব্লু জোনে ল্যান্ডিং করতেছি। তো তাহলে কয়টা স্কোয়াড নামে আমার সাথে, আপাতত কাউকে দেখতে পারতেছি না। তো কেউ কি নাই আমার সাথে নাকি? মনে হয় ভয় পাইছে এনিমি। তো যাই হোক, ও মা গো, দুইটা স্কোয়াড, সমস্যা নেই। হ্যাঁ, আমার কাছে পুরো বারমুডার এনিমি কম পড়ে যায়, এখানে তো দুইটা স্কোয়াড মাত্র। ও আমি গান পেয়ে গেছি, প্রায় চিল।
अभी मजा आएगा ना।
সামনে এনিমি করতেছে ফাইট, আমি যাব এখন। একটা শটগানও আছে, আরেকজনের ফায়ার দিতেছি, কিলটা মারবো। আরে ভাই কিলটাও চুরি হয়ে গেল। একটা একটা নক করবি ভাই, নক ভাই, ভাই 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 কিলটা কি দিবি না ভাই? এই হুম তো দেখি কিভাবে মারলো আমারে। তো হাতে ফামাস ফামাস দিয়ে ও ভাই কিভাবে মারছে নির্যাতন করে।
Looks like their flame snuffed out.
কোই বাত নেই, এখন আমি তাকে দেব রিপোর্ট, মানে ভালোবাসা। তো कोई बात नहीं, हम फिर से ট্রাই করেंगे। তো কি আর করার, ম্যাচ শেষ হতে না হতে আবার দিয়ে দিলাম স্টার্ট, আবার লবিতে নিয়ে গেল।
My life plans seem minuscule now that I got a glimpse of the truth.
এবার দেখি মেয়ে আসছে, ও হিপহপও আসছে দেখছি। যাই হোক, তো এই মেয়েটা, হে জয়েন রিকোয়েস্ট দাও বেবি, নাম কি? Soya. Hmm,
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer, motherfucker say.
যাই হোক, এখন ম্যাচের দিকে ফোকাস দেবেন আপনারা সবাই। যেমন হ্যাঁ, season one plus season two পরে আসছে, যেটা গরিবের, তাও তো সে season one plus season two পরে আসছে। তো এবারও আমরা ল্যান্ডিং করবো ব্লু জোনে, কারণ ব্লু জোন ছাড়া আমরা নামি না সাধারণত। তাও আবার যদি ওয়ান ভি ফোর করি অবশ্যই ব্লু জোনে নামবো আমরা। তো ব্লু জোন হচ্ছে এমন একটি জোন যেখানে মারা খাওয়া বা কিল করা কোনো ব্যাপারই না, বুঝছেন? তো আপনারা আবার ভুল কইরাও ব্লু জোনে নাইমেন না ওয়ান ভি ফোর খেললে, নাহলে হ্যাঁ নগদে মারা খাওয়া যাবেন। আমি নামতেছি কারণ হচ্ছে আমি হচ্ছি মারা দেওয়ার প্লেয়ার, মারা খাওয়ার না। তো দেখো আমার মুভমেন্ট দেখো, অস্থির একটা মুভমেন্টের সাথে আমি ল্যান্ডিং করতেছি। তারপর দেখি কি হয়। আর ব্লু জোনে কিন্তু প্লেয়ার নামবে স্বাভাবিক। আর এর আগের রাউন্ডে দেখছেন যে আমার মাইরা দিচ্ছে ফামাস দেয়া, তো এবার আমি ফামাস হাতে নিছি, তো আগুন মানে। তারপর দেখি এম চোদ্দো, এম চোদ্দো কিনেবো, নিয়ে নিচ্ছি। মেনি মেনি উঠাই নেবেন আপনারা সবাই, কারণ মেনি মুডির অনেক প্রয়োজন বিয়ারেনকে। এমপি ফাইভ অবশ্যই নিব। তারপর দেখি একটু লুটমুট করি। আর এনিমিগুলো ভাই এক এক করে আসবে না, যখন আসবে ফুল স্কোয়াড নিয়ে আসবে, ভরে দেবে, বুঝছেন? আর যখন নাই একটাও নাই বিয়ার র্যাঙ্কে, এমন একটা অবস্থা। ফায়ার হতেছে, ওয়ান শট টু শট, এই যে জাউরা কল দিচ্ছে ভাই, গেম খেলার সময় কল দিলে কেমনটা লাগে।
साले जब माफ करना, मैं इधर उधर।
আর এই সময় যে ল্যাগ ভাই।
কি একটা অবস্থা ভাই। কিলটা কি পাবো? কিলটা ও পেয়ে গেছি কিলটা। এ ভাই দেখো, মানে ভয়েস পাঠানো সময় হয় না, মানে ল্যাগের যে অবস্থা, এমনি ফোনের অবস্থা খারাপ, মেসেজ দিলে তো আরো ল্যাগ। আমি কি সামনে যাব কি না, যাব কি না, তার নাম যাচ্ছে কি না, প্লেয়ার নামতেছে না। তো এই সময় আপনারা কি এই মুভমেন্টে যদি আপনারা পড়েন এরকম সিচুয়েশনে, তাহলে অবশ্যই মারা খাবেন না, কারণ এই সময় এনিমি নাই। কিন্তু কখন যে কোন দিক থেকে ভরে দিই আমি নিজে। এ ভাই কইতে কইতে ফায়ার দিতেছে, এই দেখো নির্যাতন ভাই, এসিটি এমন করে দিছে ভাই, এসিটি না ভাই, এটা হচ্ছে পাড়াফল ভাই, রিপোর্ট খা ভাই, তুই আমার এমন ভাই মারছিস বলা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো আজকের মতো এখানেই ভিডিও শেষ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।